আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বা এলজিইডিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এলজিইডিতে স্থায়ী রাজস্ব পদে কার্য সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক সহ বেশ কয়েকটি পদে কয়েকশো কর্মচারী নিয়োগ দেওয়া হবে। এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের অধিকাংশ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন পদের শিক্ষাগত যোগ্যতা, পদসংখ্যা এবং আবেদন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই দেখুন পদের নাম। এক, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদসংখ্যা বারোটি। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, বাংলাদেশের অধিকাংশ জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আপনি আপনার নির্দিষ্ট জেলাটি অবশ্যই স্ক্রিনে দেখে নেবেন। দুই, কমিউনিটি অর্গানাইজার, বেতন গ্রেড চোদ্দ, পদসংখ্যা দুইশো ছয়টি। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি। তিন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদসংখ্যা উনচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় যথাক্রমে সত্তর ও পঁয়তাল্লিশ শব্দের গতি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। চার, হিসাব সহকারী, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা তিনশো একষট্টিটি। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ, সার্ভেয়ার, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা অষ্টআশিটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে সার্ভে ডিপ্লোমা। ছয়, কার্য সহকারী, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা সাতশো বিশটি। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সাত, ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা চুরাশিটি। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ইলেকট্রিসিটি লাইসেন্সিং বোর্ডের সার্টিফিকেট প্রাপ্ত অথবা কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক কাজের উপর ট্রেড কোর্স পাস। আট, মুয়াজ্জিন, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা একটি।
কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে দ্বিতীয় বিভাগে ফাজিল, আলিম বা সমমানের ডিগ্রি, কোরআনের হাফেজ, কিরাতে দক্ষতা। নয়, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা দুইশো সাতান্নটি। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ ও সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় যথাক্রমে বিশ ও বিশ শব্দের গতি থাকতে হবে। দশ, অফিস সহকারী, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা একশো একাত্তরটি। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।